রোজা ও রমজান। রোজার পরিচয়। ইসলামী জীবন দর্শনের পঞ্চস্তম্ভের অন্যতম স্তম্ভ হল রোজা। ইবাদত হিসেবে রোজার গুরুত্ব অপরিসীম ও অতুলনীয়। প্রকৃত তাকওয়া বা আল্লাহ ভীতি এবং আল্লাহর প্রেম সৃষ্টির ক্ষেত্রে রোজা এক মহান ইবাদত। আত্মসংযম, আত্ম আত্মনিয়ন্ত্রণ, আত্মশুদ্ধি, আধ্যাত্মিক উন্নয়ন সাধনে রোজা এক অনিবার্য এবং অপরিহার্য ইবাদত। আর্থসামাজিক উন্নয়ন ও পারস্পরিক সম্প্রীতি এবং সহানুভূতি ও সাম্য সৃষ্টির ক্ষেত্রেও রোজার অবদান সীমাহীন। মানুষের নৈতিক ও দৈহিক শৃঙ্খলা বিধানে রোজার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। রোজা শব্দটি ফার্সি, এর আরবি শব্দ সাওম, বহুবচনে সিয়াম। ফার্সি ভাষায় একে রোজা বলা হয় এবং বাংলা ও উর্দু ভাষায় তা বহুল প্রচলিত। রোজার আবিধানিক অর্থ প্রসঙ্গে লিসানুল আরব গ্রন্থের প্রণেতা বলেন, রোজা হচ্ছে খানাপিনা, অনর্থক কথা ও স্ত্রী সহবাস পরিত্যাগ করা। পারিভাষিক অর্থে রোজা সম্পর্কে সাইয়্যিদ সাকিব বলেন, রোজার নিয়তে সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় পানাহার থেকে বিরত থাকাকে রোজা বলে। আফিফ আব্দুল ফাত্তাহ বলেন, আল্লাহ তাআলার নৈকট্য লাভের উদ্দেশ্যে ফজর থেকে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় খাবার, পানাহার ও যৌন সংযোগ থেকে বিরত থাকার নামই হচ্ছে রোজা। ইসলামী শরিয়াতের পারিভাষিক দৃষ্টিতে রোজার সংজ্ঞা হচ্ছে মহান আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সুবে সাদিকের আভা ফুটে ওঠার সময় থেকে রোজার নিয়তে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও যাবতীয় ইন্দ্রিয় তৃপ্তি হতে বিরত থাকার নাম হচ্ছে রোজা। মোট কথা, রোজার নিয়তে সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় পানাহার ও স্ত্রী সহবাস থেকে বিরত থাকাকে রোজা বলে। রোজা পালনকারীর মিথ্যা কথা ও মিথ্যা কাজ এবং পরনিন্দা ইত্যাদি নিকৃষ্ট কাজ থেকে বিরত থাকাও কর্তব্য। শরিয়াতে রমজানের রোজা। রমজানের রোজা ফরজ। এর ফারজিয়াত আল্লাহর কিতাব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত ও মুসলিম উম্মার ইজমা দ্বারা প্রমাণিত। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করো নির্দিষ্ট কয়েকদিন। তবে তোমাদের মধ্যে যে অসুস্থ হবে কিংবা সফরে থাকবে, তাহলে অন্যান্য দিনের সংখ্যা পূরণ করে নেবে। আর যাদের জন্য তা কষ্টকর হবে তাদের কর্তব্য ফিদিয়া, একজন দারিদ্রকে খাবার প্রদান করা। অতএব যে স্বেচ্ছায় অতিরিক্ত সৎ কাজ করবে তা তার জন্য কল্যাণকর হবে। আর রোজা পালন তোমাদের জন্য কল্যাণকর, যদি তোমরা জানো।
রমজান মাস যাতে কোরআন নাজিল করা হয়েছে মানুষের জন্য হিদায়াত স্বরূপ এবং হিদায়াতের সুস্পষ্ট নির্দেশাবলী ও সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে। সুতরাং তোমাদের মধ্যে যে মাসটিতে উপস্থিত হবে সে যেন তাতে রোজা পালন করে, আর যে অসুস্থ হবে অথবা সফরে থাকবে তবে অন্যান্য দিবসের সংখ্যা পূরণ করে নেবে। আল্লাহ তোমাদের জন্য সহজ চান এবং কঠিন চান না, আর যাতে তোমরা সংখ্যা পূরণ করো এবং তিনি তোমাদেরকে যে হেদায়েত দিয়েছেন তার জন্য আল্লাহর বরত্ব ঘোষণা করো এবং যাতে তোমরা শুকর করো। সূরা আল বাকারা আয়াত একশো তিরাশি থেকে একশো পঁচাশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলামের ভিত্তি পাঁচটি বস্তুর উপর রাখা হয়েছে। সাক্ষ্য দেওয়া হয় যে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ আল্লাহর রাসূল। সালাত কায়েম করা, যাকাত প্রদান করা, বায়তুল্লাহ শরীফে হজ করা এবং রমজানে রোজা পালন করা। সূত্র সহিহ বুখারী ও মুসলিম। রমজানের রোজা ফরজ হওয়া সম্পর্কে সকল মুসলিম একমত। রমজানের রোজার ফরজ যে অস্বীকার করবে সে মোরতাদ ও কাফের। অতএব সে যদি তওবা করে এবং এর ফরজ মেনে নেয় তাহলে তার তওবা কবুল করা হবে। হিজরতের দ্বিতীয় বছর মুসলিম উম্মার উপর রোজা ফরজ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়টি রমজান মাসের রোজা পালন করেছেন। প্রত্যেক সাবালক ও বিবেকবান মুসলিমের উপর রোজা ফরজ। কাফেরদের উপর রোজা ওয়াজিব নয়। ইসলাম ব্যতীত তাদের রোজা গ্রহণযোগ্য নয়। সাবালক হওয়ার পূর্বে বাচ্চাদের উপর রোজা ফরজ নয়। পনেরো বছর পূর্ণ হলে অথবা নাভির নিচে পশম গজালে অথবা স্বপ্নদোষ ইত্যাদির মাধ্যমে বীর্যপাত ঘটলে বাচ্চারা সাবালক হয়। নারীদের ক্ষেত্রে অতিরিক্ত আরেকটি নিদর্শন হচ্ছে ঋতু ঋতু বা হায়েজ আসা। এসব আলামতের যে কোনো একটির দ্বারা তাদের সাবালক হওয়া সাব্যস্ত করে। তবে অভ্যাস করার জন্য রোজার নির্দেশ দেবে যদি এতে তাদের কষ্ট না হয়। পাগল বা মস্তিষ্ক বিকৃতদের উপর রোজা ওয়াজিব নয়, বরং বড় হওয়ার পরও যদি কোনো বাচ্চা প্রলাপ বকে ভালো মন্দ যাচাই করতে অক্ষম হয় তাহলে তার উপর রোজা ফরজ হবে না এবং তার পক্ষ থেকে কাফারা স্বরূপ খাদ্য দিতে হবে না। আল্লাহ আমাদেরকে রোজা পালন করার তৌফিক দান করুন।